দর্শক, আজ হচ্ছে রবিবার, তারাইলের ছোট্ট একটা হাট। চাষের তাজা তাজা পুঁটি মাছ কত করে কেজি? 150 টাকা করে কেজি চাষের পুঁটি আর কি, খুব তাজা তাজা একেবারে। দেখেন এই যে রবিবারে হাট, ছোট্ট একটা হাট আজকে তারাইলের। দাদা ভাই, তেলাপিয়া কত করে বেচতেছেন? এরে 200। আচ্ছা, তেলাপিয়া এটা হচ্ছে 1 কেজির উপরে সাইজ, 250 টাকা করে কেজি, তাই তো? আচ্ছা আচ্ছা। আর এইটা আসলে একটু ছোট সাইজ, 200 টাকা করে কেজি। প্রিয় দর্শক, তেলাপিয়া মাছ। হ্যাঁ, আসবে পরে, তাই তো? এ কত করে কেজি?
মাত্র 150 টাকা কেজি।
150 টাকা করে কেজি।
2 কেজি হবে না।
ওকে।
আরে বোধ 120 টাকা।
বাটা বাটা
বাটা 150 টাকা কেজি।
বাটা আছে 150 টাকা করে কেজি। আর এই যে কাতল রুই, কাতল রুই 200 টাকা করে কেজি।
কাতল 200 টাকা।
এই যে এইগুলা একেবারে তাজা। গ্লাস কাপ কত করে কেজি এগুলো?
গ্লাস কাপ হলো 400 টাকা কেজি।
400 টাকা করে কেজি। প্রিয় দর্শক, 400 টাকার দাম বেশি হয়ে যায়, 400 টাকা করে কেজি। হাটে লোক আসতেছে, আমি তার আগেই একটা ভিডিও করতেছি। কেমন আছেন? বেগুন কত করে কেজি কাকা? 60 টাকা করে কেজি। প্রিয় দর্শক, বেগুন কেমন ফলছে কাকা? ভালো ফলছে। আর লাউতি কেমন ব্যবসা হয়েছে এবার? যাক, তার বেগুনও ভালো ফলছে, লাউতিও তার ভালো ব্যবসা হয়েছে। বেগুন হচ্ছে 60 টাকা করে কেজি। আর লাউর দাম বর্তমান বেশি আর কি, বর্তমান, আগে দাম একেবারেই কম ছিল, এখন দাম একটু বেশি, 40-50 বিভিন্ন প্রকারের দাম। দাদা ভাই কেমন আছেন?
আল্লাহ রাখতে বলো।
যাক, আমি দোয়া করি আপনি সুস্থ থাকেন, ভালো থাকেন। গাজর কত করে কেজি দাদা ভাই?
40 টাকা।
40 টাকা করে গাজরের কেজি। প্রিয় দর্শক, জামাল ভাইয়ের দোকানে এই যে গাজর 40 টাকা করে কেজি। মরিচ কত করে কেজি?
মরিচ হলো 150 টাকা কেজি।
150 টাকা করে কেজি মরিচ। প্রিয় দর্শক, এই যে আলু, খুব সুন্দর লাল আলু, এটা কি আলু বলে দাদা ভাই?
এটা ডায়মন্ড।
ডায়মন্ড আলু। এটা হচ্ছে ডায়মন্ড আলু। কত করে কেজি দাদা ভাই?
30 টাকা।
30 টাকা করে কেজি। ডায়মন্ড আলু 30 টাকা করে কেজি। কত করে কেজি দাদা ভাই রে বিট কপি?
40 টাকা।
40 টাকা করে কেজি। প্রিয় দর্শক,
গাঁদা
বেচা কেনা কি হয়েছে দাদা ভাই?
হ্যাঁ হয়েছে।
যাক, রবিবারের সবজি বাজারে একটা ভিডিও করতেছি, মাছ এবং সবজি।
দাম এবং সবজিগুলো আপনাদের মাঝে তুলে ধরবো। কেমন আছো বলো?
ভালো।
ভালো আছো। তোমার এই যে পেঁয়াজ কত করে কেজি?
2 কেজি 70।
35 টাকা করে কেজি, 2 কেজি 70 টাকা, লাস্টে 30।
আর লাস্ট হবে 30।
যাই হোক, কেমন ফলছে তোমার পেঁয়াজ? ভালো। তার পেঁয়াজের সাইজটা অনেক সুন্দর, মানে বড় বড়। 30 টাকা করে কেজি। প্রিয় দর্শক চলে আসেন, 35 এবং 30। এখন 35 বেচবে, লাস্টে 30 বেচবে। আপনারা সবাই লাস্টে আসবেন তার কাছে কিনতে, তাই তো? রিয়াজ ভাই কেমন আছেন? বেচাকেনা কেমন হচ্ছে? বেচাকেনা হচ্ছে। টমটম কত করে কেজি? 30 টাকা। টমেটোর দাম একেবারে কমে গেছে প্রিয় দর্শক, 30 টাকা করে কেজি। চলে আসেন। কেমন আছো তুমি?
এই তো ভালো, ভালো আছেন?
আছিস। লাউ কত করে পিস?
70-80।
70-80। বিখ্যাত দাম লাউ। এই যে লাউ 70 টাকা এবং 80 টাকা পিস। ছোট বড় আছে সাইজ, তাই তো? তার জন্য
কাল পরশু যাওয়া পড়তে
বাজার মেলবে। সিম কত করে কেজি?
আছে বহুত
40 টাকা করে কেজি সিম প্রিয় দর্শক।
এই বড্ডা বড্ডা দে।
ডাটা কত করে আটি?
20 টাকা ভাইয়া,
ডাটা আসলে 20 টাকা করে আটি প্রিয় দর্শক। আরই তোমার পুঁই শাক আটি কত করে?
20 টাকা।
এই হচ্ছে পুঁই শাক 20 টাকা করে আটি। আর লাল শাক হচ্ছে 5 টাকা করে আটি, 4 মোটা 20 টাকা, তাই তো?
জি ভাইয়া,
শাহজাহানের দোকানে। আর পালং শাক কয় মোটা কত?
সাইড 20 টাকা, 5 টাকা ভাই।
পালং শাক হলো 5 টাকা মুঠা। আর লাউ শাক?
লাউ শাক 20 টাকা।
লাউ শাক হচ্ছে 20 টাকা মুঠা, আগা আছে তো। ওটা আসলে জামাইকুলি সিম, ওটা হলো জামাইকুলি সিম। প্রিয় দর্শক, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। ফুলকপি কত করে বেচছেন দাদা ভাই? ফুলকপি হচ্ছে 40 টাকা। আর টমেটোর দাম কমে গেছে 30 টাকা করে কেজি। আর বেগুন 60 টাকা করে কেজি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।